চোদ্দশো বছর আগে আমরা মুসলমানরা ছিলাম এমন এক জাতি, যে জাতি কখনো কোনো যুদ্ধে পরাজিত হতো না। বর্তমানে আমরাই মুসলমানরা এমন এক জাতি, যে জাতিরা কখনো কোনো যুদ্ধে বিজয়ী হতে পারে না। তাহলে এখন আমাদের অনেকের মনে প্রশ্ন, কেন এমনটা হচ্ছে? বর্তমানে আমাদের তো নামাজ রোজার অভাব নেই, হজ জাকাতের অভাব নেই, তারপর হচ্ছে মুফতি মাওলানার অভাব নেই, মসজিদ মাদ্রাসার অভাব নেই, তাহলে আমরা মুসলমানরা কেন পিছিয়ে? বর্তমান সমসাময়িক সারা বিশ্বের যুদ্ধের পরিস্থিতি বিবেচনা করলে দেখবেন কেন কেন মুসলমানরা এত অধপতনে আছে। এর মূল কারণ হচ্ছে মুসলমানদের মধ্যে ইউনিটি বা ঐক্য নেই। তারপর হচ্ছে আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে দুনিয়াবি লোভ। যেমন রাসুল সাল্লাহ আলি সাল্লামের যুগ থেকে শুরু করে সুলতান সালাউদ্দিন আইয়ুবী, তারেক বিন জিয়াদ সহকারে তাদের ছিল শাহাদাতের প্রতি তামান্না। আর আমরা মুসলমানরা এখন বর্তমানে যারা আছি, আমরা কিভাবে বেঁচে থাকবো এবং আমরা ভোগ বিলাসে ব্যস্ত হয়ে গেছি, যার কারণে সারা বিশ্বে যে মুসলমানদের যে ইসলাম প্রতিষ্ঠা করতে হবে, এই ইসলাম প্রতিষ্ঠার পিছনে যে কাজ করা সে কাজ আমরা করছি না। আমরা কি নিয়ে ব্যস্ত? আমরা ব্যস্ত মসজিদ মাদ্রাসা নিয়ে। আমরা ব্যস্ত কি নিয়ে? আমরা ব্যস্ত দাড়ি টুপি নিয়ে। কিন্তু আপনি যত যতদিন পর্যন্ত প্রশাসনিকভাবে ডেভেলপমেন্ট না হবেন, প্রশাসনিকভাবে আপনি যখন ক্ষমতায় না থাকবেন, যদি আপনার এখন বর্তমান বিশ্বে শান্তি চাই এই কথা বলার জন্য আপনার পারমাণবিক অস্ত্র দরকার। এখন আমরা যারা বাংলাদেশে বসবাস করি, বিশাল এক জনগোষ্ঠীর বাংলাদেশ, এই বাংলাদেশে যতই মুসলমান থাকুক, যদি আপনার কারোর সাথে যুদ্ধ লাগে, জনসংখ্যা দিয়ে কোনো কাজ হবে না যদি আপনার কাছে আপনার এই যুদ্ধ মোকাবেলা করার জন্য বা যুদ্ধ করার জন্য সেরকম অস্ত্র না থাকে। আমার কাছে মনে হয় আমাদের বর্তমান যে এখন যে ইসরায়েল এবং আপনার যে ইরানের যে যুদ্ধ, এই যুদ্ধে সকল মুসলমানের উচিত ইরানকে নৈতিকভাবে সমর্থন করা, যাতে করে অন্তত পৃথিবী থেকে আপনার ইসরায়েল যে ইসরায়েলকে যেন বিলুপ্ত করা যায়। আমরা পৃথিবীতে শান্তি থাকতে শান্তিতে থাকতে চাই এবং ইসরায়েল মুক্ত একটা পৃথিবী চাই।